নমস্কার বন্ধুরা, আমি দেবাঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আবার নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে, যেটা কিনা খুব সহজে এবং খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। এই রেসিপির নাম হলো জিরা আলু, বা অনেকে আছেন সুখী আলু সবজিও বলেন। কিছুই না, আমি মূল রেসিপিতেই চলে যাচ্ছি। আমি এখানে কয়েকটা বড় বড় আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে এবং একদম পিল অফ করে নিয়ে ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেমন ঘুগনিতে আলু দেয় তার থেকে একটু বড় সাইজের। চলে যাব পরবর্তী স্টেপে। আমি এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ভালো পরিমাণে জিরে দিয়ে নিয়েছি। আর জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে নিয়েছি একটুখানি হিং আর দিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স। এরপরে সেই সেদ্ধ করা কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে নিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। এরপরে অ্যাড করে নেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং একটুখানি ভাজা জিরে গুঁড়ো। বন্ধুরা, বেসিক্যালি আমি যখন মুসৌরিতে গিয়েছিলাম তখন ওই হিলের একদম টপে গিয়ে এই রেসিপিটা তখন খেয়েছিলাম। আর তখন থেকেই আমাদের সকলেরই এটা খুব ফেভারিট হয়েছিল। তখন পাহাড়ের ওপরে অ্যাকচুয়ালি সব কিছুর অ্যাভেলেবিলিটি ছিল না, ওখানে জলেরও প্রচণ্ড সমস্যা, মানে সব কিছুরই সমস্যা ছিল। তো এখানে এই আইটেমটা যেমন বানাতেও খুব কম সময় লাগে আর উপকরণও বেশি কিছু লাগে না, সব কিছুই হাতের কাছেই পাওয়া যায়, সহজলভ্য। তো এই জন্য এই চলটা কিন্তু বেশ, মানে ওখানে বেশ চাহিদা ছিল এই রেসিপির। তো কিছুই না, তারপর একটু আদা কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেবো বিট লবণ বা কালা নামাক যেটা বলা হয় সেটা। আর এরপরে আমি এখানে অ্যাড করে দেবো এখানটাতে পুরো হাত ভর্তি করে কাসুরি মেথি আর অল্প জাস্ট একদম সামান্য করে গরম মশলার গুঁড়ো। ব্যাস, হলেই কিন্তু আমার রেসিপি একদম রেডি সার্ভ করার জন্য।
বন্ধুরা, এটা আমি পালং শাকের রুটি দিয়ে সার্ভ করেছিলাম, তবে এটা ভাত ডালের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে, অথবা মুড়ি দিয়েও কিন্তু মাখিয়ে খুব সুন্দর লাগবে খেতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। যদি আমাকে ফেসবুকে দেখে থাকো আমার ভিডিওতে লাইক করে দিও, আমার পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও। যদি ইউটিউবে দেখে থাকো তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। চলো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।